বড় ভাই 20 মিনিট হলো দাঁড়ায় রয়েছি, কো আপনি আসেন না, আপনার লোক পাঠান না কে? থাকাটা তো রিস্ক। মিনিটের সাথে আমি দাঁড়ায় রয়েছি, বোঝেন নাই? চালু করে পাঠাই দেন। হ্যাঁ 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 স্যার, আইসে আইসে স্যার।
এই,
স্যার আসসালামু আলাইকুম।
তোমার নাম ইমান আলী না?
জি স্যার।
তোমার নাম তো ইমান আলী।
জি।
হুম, গেঞ্জি উঠাও, গেঞ্জি উঠাও।
কি স্যার,
হুম, অথবা এত সময় কথা বলছো কার সঙ্গে?
কি সমস্যা? আমি বাড়িতে কথা বললাম আমার বড় ভাইয়ের সাথে স্যার।
বড় ভাইয়ের সঙ্গে। আচ্ছা, ওটা পরে দেখতেছি আমি, কার সঙ্গে কথা বলতো সেটা দেখছি। ওখানে দেখো।
স্যার
হুম,
স্যার না না কিছু নাই স্যার, দাঁড়ান স্যার।
বলবে না, কথা বলবে না। এগুলা কি? এগুলা কি?
স্যার দিয়ে দেন স্যার, আমি যাই স্যার।
হুম, দিয়ে দেবো, যাইবেন না। কতদিন ধরে ব্যবসা করতেছেন?
হুম স্যার।
হুম, কতদিন ধরে এই ব্যবসা করতেছেন? আমি ইনফরমেশন ছাড়া কিন্তু আপনাকে আমি চেক করতে আসিনি, আমি ইনফরমেশন পেয়েছি।
না স্যার,
কতদিন ধরে ব্যবসা করতেছেন?
স্যার ব্যবসা করি না তো স্যার আমরা।
হুম, ব্যবসা করেন না, এটা খান আপনি নাকি?
ভাই একটু
বলেন, আমাকে বলেন, বুঝাবেন তো। আপনি এটা ব্যবসা করেন, আপনি নিজে খান।
জি স্যার।
হুম, কোথা থেকে এনেছেন?
হ্যাঁ স্যার, সামনে থেকে স্যার।
চলেন ওখানে, চলেন আমার সঙ্গে, চলেন চলেন।
স্যার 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 মাফ করে দেন স্যার আমারে স্যার।
মাপ তো পরে করবো, থানায় নিয়ে মাপ করবো ওখানে, আগে চলেন।
স্যার।
কোন জায়গা থেকে আনছেন?